পুণ্য করো, পুণ্য করো, পুণ্য করো, পুণ্য করো, ধরায় এসো, ধরায় এসো, ধরায় এসো, ভালোবেসো।
সবাইকে নমস্কার, প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা জানাই।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ দেব।
আপনারা জানেন যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ দেব।
বাংলার বুকে এক ইতিহাস সৃষ্টি করেছে। সেই ঐতিহাসিক ঐতিহাসিক মুহূর্তে আপনারা জানেন যে দীঘায়
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ দেব।
শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভুর ধাম তৈরি করেছেন,
জয় জগন্নাথ, জয় হে।
একদম পুরী জগন্নাথ মন্দিরের আদলেই সেখানে জগন্নাথ মন্দির করেছেন এবং জগন্নাথ মন্দির জগন্নাথ মন্দিরের এত সুন্দর হয়েছে, প্রচুর মানুষ, লাখো লাখো মানুষ সেই দীঘায় জগন্নাথ মন্দিরে যাচ্ছেন। এবং মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে বাংলার প্রতিটা ঘরে ঘরে জগন্নাথ মহাপ্রভুর প্রসাদ সবার বাড়িতে বাড়িতে পৌঁছে যাবে। তেমনই তিনি কথা দিয়েছেন এবং কথা রেখেছেন। আমরা সবাই মুখ্যমন্ত্রীর কাছে কৃতজ্ঞতা জানাই, মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে আমরা বাড়ি বসে বসে আমরা দীঘার জগন্নাথ ধামের প্রসাদ আমরা সবাই পেয়ে যাচ্ছি এবং ভগবানকে আমরা ভক্তি সহকারে আমরা সবাই প্রসাদ গ্রহণ করছি এবং প্রসাদ আমরা সবাই সেবা করছি। নিঃসন্দেহ এটা একটা ইতিহাস সৃষ্টি করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। আমাদের সকলের মুখ্যমন্ত্রীকে আমরা আশীর্বাদ জানাবো, মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো। আমরা জগন্নাথ মহাপ্রভুর কাছে কামনা করব, প্রার্থনা করব যে শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভু, বলরাম দেব, সুভদ্রা দেবী সবার কাছে আমরা প্রার্থনা করব যে মুখ্যমন্ত্রীকে যেন তিনি তারা সুস্থ রাখেন এবং মুখ্যমন্ত্রীকে ভালো রাখেন। মুখ্যমন্ত্রী যাতে আরো আমাদের বাংলার মানুষের জন্য, বাংলার মহিলাদের জন্য যেন আরো বেশি করে কাজ করতে পারে, তার আশীর্বাদ হে ভগবান জগন্নাথ মহাপ্রভু তুমি মুখ্যমন্ত্রীকে আশীর্বাদ করো। আর আপনারা উত্তরভাগ সহ আমাদের বারুইপুরের সমস্ত মানুষকে, বৃন্দাখালী, হারদা, নবগ্রাম, সমস্ত বেগমপুর, সমস্ত মানুষকে আমরা অনুরোধ করব যে এখানে উত্তরভাগ বাস স্ট্যান্ডে এখানে জগন্নাথ মহাপ্রভুর জগন্নাথ ধামের প্রসাদ বিতরণ চলবে, সারাদিন চলবে সন্ধে পর্যন্ত। আপনারা আপনাদের সময় মতন এসে আপনারা জগন্নাথ মহাপ্রভুর প্রসাদ গ্রহণ করবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।
আজকে এখানে খুঁটি পুজো অনুষ্ঠিত হচ্ছে, সামনে মা দুর্গা পুজোর সূচনা হচ্ছে আজকে। এবং আরেকটি শুভ খবর হচ্ছে, যেটা আমাদের সম্মানীয় বিধায়ক আপনাদের কাছে বার্তা দিয়েছেন, পুরীর আদলে যে জগন্নাথ ধাম দীঘায় তিনি প্রতিষ্ঠিত করেছেন, এর সঙ্গে কোনো প্রতিযোগিতা নেই। ভগবান সর্বত্র পূজিত হয়, পুরীতেও হয়, দীঘাতেও হয়েছে, হবে। কিন্তু একটা আশ্চর্য ধরনের মন্দির উনি স্থাপন করেছেন, যা সারা ভারতবর্ষের মানুষের কাছে একটা দর্শনীয় স্থান হয়েছে। আজকে সেখানকার প্রসাদের।